আন্তর্জাতিকে ভালো করতে ঘরোয়া ক্রিকেটে ভালো উইকেটে খেলার কথা বললেও এ দলের সিরিজের দ্বিতীয় চার দিনের ম্যাচ টাইগাররা খেলেছে স্পিন উইকেটে। একাদশেও মাত্র একজন পেসার। দলটার পেস বোলিং কোচ বলছেন, জেতার জন্যই এই সিদ্ধান্ত, কেননা প্রসেসের পাশাপাশি জেতার অভ্যাসও জরুরি।
He will spin the coin. Tails is the call.
Match হারলেই ঘরোয়া ক্রিকেটে ভালো উইকেটে খেলতে না পারার অজুহাত বাংলাদেশ ক্রিকেটে পুরনো। ক্রিকেটাররা হরহামেশাই বলেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটে নিজেদের শক্তি অনুযায়ী উইকেট বানানো হলেও ঘরোয়াতে খেলতে হবে স্পোর্টিং উইকেটে, যাতে সেখান থেকে মেলে কোয়ালিটি প্লেয়ার।
মাঝামাঝি জায়গা দিয়ে করেছেন, বলটা খেলেছেন। বাজে ডেলিভারি এবং পানিশমেন্টটা যা হওয়া দরকার সেটাই হয়েছে, ভালো ফিল্ডিং।
এ দলও প্লেয়ার তৈরির জায়গা। বাংলাদেশ নিউজিল্যান্ড এ দলের দ্বিতীয় চার দিনের ম্যাচ হচ্ছে স্পিন স্বর্গ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। আর এ দলের একাদশে পেসার মোটে একজন, খালেদ আহমেদ। প্রশ্ন ওঠে, ভালো উইকেটে খেলার কথা কি তাহলে শুধু মুখে মুখেই?
আমাদের একটা পেস বোলার খেলে মানে আমরা খেলালে হতো, বাট যেহেতু আমাদের যেহেতু ফার্স্ট ম্যাচটা আমরা খুব মানে হেরে গেছি ম্যাচটা, তো আমরা উইনিংয়ের জন্য একটা চিন্তা ভাবনা ছিল, but at the same time আমরা কিন্তু প্রসেসটা মেনটেন করার চেষ্টা করতেছি।
জাতীয় দলের সাবেক এই পেসারের কথা ধরলে পাল্টা প্রশ্নও আসবে, এ দলের সিরিজ জিতে আসলে কি লাভ?
তো দেখেন, আপনি যদি এটা তো আমি মনে করি, আমি আমাকে যদি বলেন আমি বলবো যে এটা একটা হ্যাবিট উইন, যেহেতু আমরা ক্রিকেট খেলতে আসছি, একটা হ্যাবিটও একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনি যদি আমি আগের থেকেই চিন্তা, হ্যাঁ আপনি যেটা বলছেন যে আমরা প্রসেসটাও মেনটেন করবো, সাথে সাথে কিন্তু আমরা কীভাবে যে জিতার যে একটা অভ্যাস তৈরি করা, এটা কিন্তু মানে প্লেয়ারদের, আপনি যদি বলি আমরা খারাপ ক্রিকেট খেলছি, বাট একটা একটা ম্যাচ জিতা কিন্তু একটা ফোর ডে ম্যাচ জিতা কিন্তু আমি মনে করি যে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
এছাড়া আরও একটা প্রশ্ন উঠতে শুরু করেছে, একটা ম্যাচ হারেই যদি পরিকল্পনায় বদল আনতে হয় তাহলে প্রসেস কি শুধুই কথার কথা?
বাউন্সার কেন বাউন্সার দিচ্ছেন জানার চেষ্টা করেছিলেন, উইকেটটা ভিজাও দিলেন। আচ্ছা, শেষ Big shot down the ground, fielder ছুটছেন, আউট হয়ে যেতে পারেন।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.
What a catch, excellent.